আসসালামু আলাইকুম, আমি Alfiya Rannaghor থেকে চলে এসেছি। আজকে ফার্স্ট ইউটিউব চ্যানেলে ভিডিও যাবে, তাই সকালের নাস্তা রেসিপি নিয়ে চলে এলাম, বাচ্চাদের টিফিনের রেসিপি। আমি এই ফ্রোজেন আলু টিক্কিটা কিনে নিয়েছি, তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। এবার প্যাকেটটা কেটে আমি বার করে দেখিয়ে দিচ্ছি। এগুলো আমি 5 মিনিট আগে বার করে রেখেছিলাম ফ্রিজ থেকে না, আর তেলটা গরম করতেও বসিয়ে দিয়েছিলাম 5 মিনিট আগে। তেলটা আমার গরম হয়ে গেছে, তাই আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এগুলো খেতে খুবই মচমচে হয়। টমেটো সস দিয়ে বা বাচ্চাদের টিফিনে বার্গার হিসাবে বানিয়েও দিতে পারো, বা ব্রেড দিয়েও বানিয়ে দিতে পারো। খুবই ইজি রেসিপি। এইভাবে হয়ে গেছে এক পিঠ, আমি উল্টে দিচ্ছি, তোমরাও এইভাবে উল্টে দেবে। খুবই এইভাবে ভাজতে হবে বেশ কিছুটা সময় ধরে। আমার প্রায় ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিয়েছি। আর ব্রেডগুলোকেও সেঁকে নিচ্ছি। হালকা ব্রেডগুলো গরম করে নিলে খুবই ভালো হয়, খেতেও মচমচে লাগে। তাই একটা ব্রেড নিয়ে নিলাম, ব্রেডের ওপরে একটা আলু টিক্কি রেখে দিলাম, তার উপরে ব্রেড চাপা দিয়ে দেবো, পুরো বার্গারের স্টাইলেই দেবো। বা এটা বীজখান কোনাকুনিভাবে কেটে দিলে স্যান্ডউইচ হয়ে যাবে, অনেক রকমই হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এটাই হলো আমার ফার্স্ট ভিডিও ইউটিউব চ্যানেলে। এতে সকালের টিফিন রেসিপি নিয়ে আমি স্টার্ট করছি। আর কেমন হলো না হলো একটু কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।